ভাইয়ার অনুভূতিটা জানতে চাবো যে ভাইয়ের অনুভূতিটা কেমন?
আনইজি লাগতেছে পুরা।
ভাইয়া আসসালামু আলাইকুম, অনুভূতিটা কি?
ওয়ালাইকুম আসসালাম। Good good, feeling excited.
একটু নার্ভাস লাগতেছে?
না, ফিলিং এক্সাইটেড আর কি, আর কোনো আসলে কোনো মুখে কোনো কথা আসতেছে না।
Thank you. আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page nice ভাইয়া। এখানে এত ক্রাউড হচ্ছে, এখানে সব কাজিনরা, সব ভাই ব্রাদার সবাই চলে আসছে, ফুপা ফুপু আদার্স এভরিথিং সবাই চলে আসছে। তো that's why হচ্ছে আমি মেন গেট থেকে আসলে এন্ট্রিটা নিচ্ছি, আর ব্লক তিনটা পার্টে আসবে। এটা হচ্ছে মেন গেটটা, এখান থেকে আসলে এন্ট্রিটা পুরোটাই আপনাদেরকে আসলে দেখাবো আমি। হ্যাঁ তুহিন, কি অবস্থা?
কি অবস্থা?
এই ভাইয়া, এই এই তো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি।
এ সাকিব আসছে, আর কে কে আসছে?
আমরা কি ভাই আছি আপনার ব্লগে? ফ্রেন্ডের পক্ষ থেকে।
ভাই চলো উপরে যাই।
तुमसे मिलकर ये जाना है, होता क्यों दिल ये दीवाना है, तय कर लिया तुम्हें पाना है, क्या प्यार है ये दिखाना है।
मेरे भोले सनम, मेरे प्यारे सनम, दीवाने सनम, अनजाने सनम। बोले मेरा कंगना धीरे धीरे, बोले मेरी पायल धीरे धीरे।
ओ बोले तेरा कंगना धीरे धीरे, बोले तेरी पायल धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई।
কি অবস্থা তোমার? তুমি কি মামার বিয়ে খেতে আসছো? আচ্ছা, জিলাপি স্টলে চলে আসলাম, কিন্তু জিলাপি ভাষা হচ্ছে গরম গরম। বাবা বিটা কই?
আমরা জিলাপি খাবো, তুমি ছবি তুলবো না?
এখন হচ্ছে আমরা গরম গরম জিলাপি টেস্ট করব। গরম কিন্তু আসলে গরম না, একটু ঠান্ডা, যেহেতু শীতকালের অবস্থা। রুবেল ভাই খাচ্ছে,
আমিও আছি। হ্যাঁ তুমি নাই?
এই মুন্ডা খা।
কি বলো খাইছল?
চা বাবু
মা মজা আছে।
মুন্ডা চুরি হয়ে গেছে।
এ কোন কুয়াশা রে?
দুর্নীতি করতেছো, দুর্নীতি কেন? একদম ইনস্ট্যান্ট। এই ভাকার দায়িত্বে আছে আমার কাকা। কাকা নাটের গুরু, পাটের রাজা। কাকা, আপনার অনুভূতি কি?
অনুমতি এগুলা বিয়ার হলুদ দেওয়ার পরে খাওয়া দাওয়া হবে, তার আগে হবে না।
হ্যাঁ, হলুদের পরে?
হলুদের পরে।
তার আগে দিবেন না?
না।
কেন দিবেন না? কেন?
নিষেধ আছে।
কে নিষেধ করছে?
সাবেস্টার ভাই
নিষেধ করছে, বড় বোন নিষেধ করছে, তার আগে দেওয়া যাবে না, পাবলিক খাওয়া হলে বেশি খায়। কি খাচ্ছেন?
জিলেবি খাচ্ছি বাবা।
টাকা দিয়ে না ফ্রি?
ফিরি ফিরি, ভাস্তের বিয়ে আবার টাকা দিয়ে খাবো নাকি?
কফি সিরিয়াল, বাবা সিরিয়াল।
দাও দাও।
রাখি আপু খাইছে, আগে আপু কি খাইছেন? আরে হ্যাঁ, এ মুন্না কাম সারছে একটা টাকা। আরে কাম সারছে, কাম সারছে। সে হাই
দেন তো, দেন তো, তোমার
এ লাল চা খানা দে তো মোর দাদি। কি চা খাইবেন?
না, মুই চা না খাম, ওই যে ইয়া ওক দেন।
কি দেন?
ওই যে জিলাপি ভাজি লাগছে না।
হেস, কেনে?
ও তাকে দাও।
সব দুলাভাই, সব দুলাভাই, সব দুলাভাই, দুলাভাই, দুলাগাই, দুলাগাই, দুলাগাই।
ওর নামটা কি?
কাকু।
MP candidate
কে এমপি? আমাদের হচ্ছে
সব মার্কার বাপ, মার্কাল ডাব।
দুলাভাইয়ের কাছে, সাধু দুলাভাইয়ের মুখে শুনবো আসলে তার অনুভূতিটা কি। এই কনকনে শীতের মধ্যে, হাড্ডু কাঁপানো শীতের মধ্যে সাধু ভাইয়ের ফিলিংসটা কেমন বলেন ভাই।
প্রথমেই বলবো, এখানে আমি অনেক বিয়ে খাইছি জীবনে, বাট এই বিয়েটার মধ্যে এত এনজয় করতেছি এবং এত আমি এখানে রিল্যাক্স ফিল করতেছি। আর ওয়েদারটাও চমৎকার বিয়ে খাওয়ার মতো। ধোয়া ওঠা ভাত, তার সঙ্গে মাংস, বিরিয়ানি, তারপর জিলাপি আছে এখানে, এখানে আরো আছে ভাপা পিঠা, এখানে কফি, যা বুফে সিস্টেম, বাট সবকিছু মিলে overall this is too nice, too nice, and this is very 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 nice.
Thank you.